নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে চলে আসলাম দেখো তেঁতুল পাতা। তেঁতুল পাতা চুনো মাছ দিয়ে টক করব। তোমরা কি খেয়েছো কোনোদিন তেঁতুল পাতার টক? খুব উপকারী জিনিস। বুকে যার সর্দি কাশি বসে যায়, এই তেঁতুল পাতা সিদ্ধ করে লবণ দিয়ে জল খেলে খুব মানে সর্দি কাশি নেমে যায়। হ্যাঁ, এটা দিয়ে আজকের আমি পাতলা ঝোল টক করব। কচি কচি পাতা নিয়ে নেব। দেখো আমি ছাড়িয়ে নিচ্ছি কচি পাতা। আর এখানে নিয়ে নিয়েছি ছোট ছোট কুচো মাছ, চুনো মাছগুলো কেটে নিয়েছি। এ দেখো তেঁতুল পাতাগুলো পরিষ্কার করে এইভাবে ধরলে সব পাতাগুলো বেরিয়ে আসবে। ঠিক আছে, সব পাতা ছাড়িয়ে নেব এইভাবে। যত ততটা ছাড়িয়ে নিয়ে আসছি বন্ধুরা। ছাড়িয়ে নিয়েছি কচি কচি পাতা এগুলো। এবার আমি ধুয়ে নিয়ে আসছি। পাতাগুলো সব ধুয়ে নিয়েছি। এই যে কড়াইতে জল দিয়ে দিয়েছি, সিদ্ধ বসিয়ে দেবো পাতা। জলে আগে ভালো করে আমি সিদ্ধ করে ফুটিয়ে নেব পাতাগুলো জন্যে। ঢাকনা উঠিয়ে দেবো। তেঁতুল পাতা ফুটে গেছে, ভালো করে নামিয়ে নেব। এবার একটা গামলার মধ্যে ঢেলে দেব, জলটা পড়ে যাবে, পাতাগুলো থেকে যাবে। জল সব ঝরিয়ে নিয়েছি পাতার। এই দেখো পাতা এতটা হয়েছে, এই জলটা ফেলবো না, জলটা আমি ঢেকে রেখে দেবো। এই পাতাটা পরে আমি ভালো করে পেস্ট করে নেব হাত দিয়ে। এবার মাছগুলো ভেজে নেব। এত চুনো মাছ লাগবে না, যতটা লাগবে ততটাই নেব। লবণ আর হলুদ মাছে মাখিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। মাছগুলো হেভি জ্যান্ত ছিল, ওই জন্যই নিয়ে এলাম। মাছগুলো একদিকে ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দেবো।
পাতাগুলো ঠান্ডা হয়ে গেছে, পাতাগুলো হাত দিয়ে ভালো করে চটকিয়ে নেব। এইভাবে ডলিয়ে নিলে ভালো করে কাদা কাদা হয়ে যাবে পাতাগুলো সব। দেখো ভালো করে চটকিয়ে নিয়েছি। এবার জলের মধ্যে মিলিয়ে দেবো সেই সিদ্ধ করা জলটা গরম জলের ভিতরে। এই দেখো মিলিয়ে নিলাম। মাছগুলো সব উঠিয়ে নেব, সব ভাজা হয়ে গেছে একসঙ্গে। এই দেখো এই তেলের ভিতরে দিয়ে দেবো কালো গোটা সর্ষে ফোড়ন। সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি তেঁতুল পাতা গোলাটা দিয়ে দেব, সঙ্গে দেবো হলুদ গুঁড়ো, লবণ। ঢাকনা দিয়ে ঢেকে দেব এক থেকে দেড় মিনিট। ঝোলটা ফুটে গেলে মাছগুলো দিয়ে দেবো। এক দেড় মিনিট হয়ে গেছে, ঢাকনা নামিয়ে নেব। দেখো তেঁতুলের টকটা, তেঁতুল পাতার টক ফুটে গেছে ভালো করে। এবার আমি মাছগুলো ভেজে রাখা দিয়ে দেব। ভালো করে আরও এক থেকে দেড় মিনিট ফুটিয়ে নিলে হয়ে যাবে রেডি তেঁতুল পাতার মাছ দিয়ে টক। হয়ে গেছে আমার তেঁতুল পাতা আর চুনো মাছের টক বন্ধুরা, নামিয়ে নেব। দেখো কতটা ঘন ঘন হয়ে গেছে, নামিয়ে নিলাম। এবার চুনো মাছ দিয়ে তেঁতুল পাতার টকটা কেমন লাগলো তোমরা জানাবে অবশ্যই। আর যাদের যাদের বাড়িতে গাছ আছে বানিয়ে খাবে, আশা করি আবার ভালো লাগবে। আসছি বন্ধুরা আবার অন্য রান্না নিয়ে। নমস্কার।